নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আপনারা খেয়াল করে দেখেছেন যে আমি হাতের কাছে যেসব জিনিস পাওয়া যায় সেই সব দিয়েই সবসময় ভিডিও করার চেষ্টা করি। তো আজকেও সেরকমই একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমি গাছ থেকে কয়েকটা টাটকা শিম তুলে নিয়ে এসেছি, আর এবারে জমি থেকে একটা মূলো তুলে নিয়ে আসবো। আর মূলো আর শিম দিয়ে আজকে মাছের ডালের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আমাদের জমিতে কত বড় বড় মূলো হয়েছে। এখান থেকে একটা তুলে নিচ্ছি। একটা মূলো তুলে নিলাম, আর এই দিয়ে হয়ে যাবে। মূলোটা তুলে একবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় আমি মাছের ডালটা ভেজে নেব। আর এখানে আমি এক বাটি মাছের ডাল আগে থেকে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটা বেশ একটু লাল করেই ভেজে নেব, তাহলে মাছের ডালের সেন্টটা খুব ভালো হয়। ডালটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে জল দেব। একটু বেশি করেই জল দিয়েছি, কারণ মাছের ডাল সেদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগবে। তো এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি শিম আর মূলোটা কেটে নিচ্ছি। বেশ অনেকগুলো শিম কেটে নিয়েছি। এবার মূলোটা কেটে নেব। শিম আর মূলোটা কেটে নিয়েছি। এবার একটু মশলা করে নেব। মশলার মধ্যে বেটে নেব এক চামচ মতো জিরা আর কিছুটা পরিমাণ আদা।
মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে নিচ্ছি একটা হাঁড়ির মধ্যে। এই দেখুন ডালটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। ডালটা হাঁড়ির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার ডালের উপরে জলটা আবার কড়াইতে দেব। এবার এই জলের মধ্যে দেব স্বাদ মতো লবণ, হলুদ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার এই জলের মধ্যে কেটে রাখা মূলো আর শিমটা দেব। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর এই ফাঁকে আমি ডালটা ঘুটে নেব। ডালটা হালকা করে ঘুটে নিয়েছি, এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এর উপরেই দেব বেটে রাখা জিরা আর আদাটা। আবার একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ঢাকাটা খুলে নামিয়ে ফোড়ন দেব। এবার ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দেব কয়েকটা শুকনো লঙ্কা, আর লঙ্কাগুলোকে মাঝখানে আমি ভাগ করে দিয়েছি। দেবো হাফ চামচ মতো মৌরি, হাফ চামচ মতো গোটা জিরা, দুটো তেজপাতা আর সামান্য একটু থেতো করা আদা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর উপরে দেব নামিয়ে রাখা সবজি ডালটা।
ফোড়নের উপরে সবজি সহ ডালটা দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দেবো, এতে করে ফোড়নের গন্ধটা রান্নায় খুব ভালো থাকবে। আর যে কোনো সবজি ডাল রান্নার সময় ফোড়নটা একটু কড়া করে দিলে খেতে অনেক ভালো লাগে। ঢাকা দিয়ে আরও 1-2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। দেখুন সব সবজিগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালটা দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। সবজি দিয়ে একেবারে ঘরোয়া পদ্ধতিতে একটা সহজ ডালের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি।